আর ভিতরে শিব মন্দির আছে একটা, এত কাছে থেকে দেখিনি। গুড মর্নিং বন্ধুরা, পুরীতে একটি নতুন সকালে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত আপনাদের সাথে। আজকের আমার পুরীতে দ্বিতীয় দিন। আজকের আমরা যাব সাইট সিন করতে নন্দনকানন, উদয়গিরি, ধবলগিরি, খণ্ডগিরি, পুরীর 7টা সাইট সিনের উদ্দেশ্যে আজকের আমরা 230 কিলোমিটার রাস্তা অতিক্রম করব। 17 জন মোট আমাদের মেম্বার আছে, আমরা 17 জন মিলে টেম্পো ট্রাভেলার করে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন।
মন্দির মালিনী ওড়িশা। কথায় আছে বাঙালির দ্বিতীয় বাড়ি হলো পুরী। তাই পুরীতে ঘুরতে যাননি এমন বাঙালি হয়তো অনেক কমই আছে। পুরীতে এসে সমুদ্রে স্নান যেমন রয়েছে, আর রয়েছে জগন্নাথ দেবের মন্দির দর্শন। তবে পুরীর সাইট সিনে কিভাবে যাবেন এবং কোন কোন জায়গায় যাবেন তার একটি সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে দেওয়া হলো।
সামনে আমাদের টেম্পো ট্রাভেলার চলে এসেছে। এই টেম্পো ট্রাভেলার আর 17টা মোট সিট আছে এখানে। আমাদের সবাই উঠছে। আমরা এসি গাড়ি পেয়েছি 6000 টাকাতে। হ্যালো, দেখুন আমাদের সবাই রয়েছে এখানে, সুভাষ দা, অমল দা। তাহলে আজকে আমাদের কোথায় যাওয়া হচ্ছে এখন? নন্দনকানন, উদয়গিরি, ধবলগিরি, খণ্ডগিরি, কোনারক সূর্য মন্দির। এই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, উনি আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাবে। এখন আমাদের প্রথম স্পট হবে চন্দ্রভাগা সীবীচ। আমাদের এখান থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগবে। চলে এসেছি আমরা চন্দ্রভাগা সি বিচে। এদিক থেকে আসলাম আমরা, এদিকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আমরা যখন এসেছি তখন অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। সি বিচে এই ধরনের সব রাইডার আছে, আপনারা পে করে চালাতে পারেন। কিতনে কা ভাই? 200 रुपए एक घंटे के लिए, एक ग्राउंड वहां से वहां तक, এখান থেকে আগে পর্যন্ত। আর দেখুন প্রচুর বড় বড় ঢেউ আসছে। পুরীর মতো এতটা ঢেউ নয়, কিন্তু এখানেও ঢেউটা কম নয়।
বাঙালির দ্বিতীয় বাড়ি আমরা বলি পুরী। পুরীতে দুজন বাঙালি এখানে খুব বিখ্যাত। পুরী স্টেশন থেকে যখন আমরা পুরী সি পিকনিক স্পটের কাছে ঢুকবো, প্রথমে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি পাবো এবং তার ঠিক পরে পাবো আমরা শ্রী চৈতন্যদেব। তোমাদের সূর্য মন্দির সামনে এটা গেট, এখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছে। আর এই যাচ্ছি সূর্য মন্দিরে। আমি যখন আগে এসেছিলাম এখানে কোনো টিকিট সিস্টেম ছিল না, এখন মাথা পিছু 40 টাকা করে টিকিট কাটতে হচ্ছে। অনলাইন টিকিটও অ্যাভেলেবেল আছে, www.asi.nic.in, এখানে গিয়ে অনলাইনেও টিকিট কাটা যাবে। অনলাইনে সম্ভবত 5 টাকা ছাড় আছে।
কোনারক সূর্য মন্দির গড়ে ওঠার পিছনে রয়েছে দুটি মত। পূর্ববঙ্গ রাজবংশের রাজা নরসিংহদেব 1202 থেকে 1255 খ্রিস্টাব্দে প্রথম বাংলা জয়ের স্মারকরূপে চন্দ্রভাগা নদীর তীরে এই মন্দির প্রতিষ্ঠা করেন। আবার পুরাণ মতে কৃষ্ণপুত্র শাম্ব অভিশাপগ্রস্ত হয়ে তার রূপ হারিয়ে ফেললে এখানে এসে সূর্যদেবকে কঠোর তপস্যায় মুগ্ধ করে তার রূপ ফিরে পান এবং সমুদ্র তীরে এই মন্দির প্রতিষ্ঠা করেন।
টেম্পলের সামনে মন্দিরের চারিদিকে প্রচুর দোকান বিভিন্ন জিনিসের। তো এখানে প্রচুর দোকান আছে, টুপি আছে, সানগ্লাস, এছাড়া বিভিন্ন রকম শাঁখের জিনিসপত্র তার দোকান আছে। বাবুই পাখির বাসা। আমরা এখন উঠছি, অনেকগুলো সিঁড়ি আছে। এটা সিদ্ধেশ্বর মন্দির।
সিদ্ধেশ্বর মন্দির, সিদ্ধিদাতা গণেশ, গণেশের পুজো করা হয় এখানে। আর ভিতরে শিব মন্দির আছে একটা। আসছি ধবলগিরিতে, ধবলগিরি ধৌলি একেবারে সাদা ধবধবে।
ধবলগিরি হল কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতার প্রতিক্রিয়ার নিদর্শন। পিতা বিন্দুসারের মৃত্যুর পর মৌর্য সম্রাট হিসাবে অশোক মগধের সিংহাসন লাভ করেন। তার রাজত্বকালের অষ্টম বর্ষে কলিঙ্গ জয় লাভের উদ্দেশ্যে ধৌলি পাহাড় সংলগ্ন ময়দানে যুদ্ধ শুরু করেন। যুদ্ধক্ষেত্রে নিদারুণ হত্যালীলা সম্রাট অশোকের মনে অনুশোচনার জন্ম দেয় এবং সাম্রাজ্যবাদের নীতি পরিত্যাগ করে তিনি সমগ্র বিশ্বে হয়ে ওঠেন মৈত্রী ও অহিংসার প্রতীক। আর তাঁরই স্মৃতিসৌধরূপে তৈরি হয় এই ধবলগিরি।
এখান থেকে পুরী মন্দির দেখা যাচ্ছে। বিভিন্ন ধরনের রাজা মহারাজাদের তৎকালীন সমাজের পটচিত্র এইখানে রয়েছে। ধবলগিরির আদলে মন্দির এখানে দেখানো হয়েছে। দাঁড়িয়ে আছি নন্দনকানন চিড়িয়াখানার ভিতরে। সামন থেকে টিকিট কেটে নিয়েছি, 50 টাকা করে নিয়েছে টিকিট। চলুন ভিতরে ঘুরে দেখা যাক। এই দিকটা এন্ট্রি গেট আমরা পেরিয়ে চলে এসেছি, আর এদিকে আমরা যাব। খুব সুন্দর ফোয়ারা। আজকের দিনটা বেড়ানোর পক্ষে উপযুক্ত নয়, কেননা সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং যার জন্য আমরা উদয়গিরি, ধবলগিরি, খণ্ডগিরি, মানে শুধু ধবলগিরিটা আমরা দেখেছি, খণ্ডগিরি আমরা দেখতে পারিনি। তাহলে আমরা এখন নন্দনকাননে
ফাইনালি পৌঁছালাম। বৃষ্টি নেমেছে, কি হবে জানি না।
হ্যাঁ, আর সেই জন্য আমাদেরকে কি করা হলো, একটা গাড়ি করা হলো,
অনেক অনেক ইচ্ছা নিয়ে এসেছিলাম।
ইলেকট্রিক গাড়ি।
আর ইলেকট্রিক গাড়ি করা হয়েছে, 80 টাকা ভাড়া, 20 টাকা গাইড, ওই 1.5 ঘন্টা 1.75 ঘন্টার মতো লাগে।
নন্দনকাননে যে সমস্ত জিনিস দেখানোর আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। আমাদের ইলেকট্রিক গাড়ি এসে গেছে, ওই ইলেকট্রিক গাড়িতে বসবো আমরা। আমরা এই নন্দনকাননে ইলেকট্রিক গাড়িতে করে আমরা নন্দনকাননের ভিতরে দেখার জন্য যাচ্ছি।
5 বছর আগে আসার অভিজ্ঞতা আছে, তবে স্যার ভুলে গেছি, কিন্তু গাইড করতে পারবো।
ইগুয়ানা কত বড়,
হ্যালো।
কুমির, টর্টোরিস, গায়ে অনেকটা স্টারের মতো। হচ্ছি নন্দনকানন চিড়িয়াখানাতে। 3.5 ফুট থেকে 4.5 ফুট ইয়েলো অ্যানাকোন্ডা। নিচেও একটা রয়েছে দেখুন। Nandankanan, I love Nandankanan. এই আমাদের গাড়ি আসছে। স্টাইল পার্ক দেখেছি আমরা নন্দনকাননে, এখন আমরা যাব সামনে। চলুন আমাদের সঙ্গে থাকুন। এখন নেমেছি, এখান থেকে 15 মিনিট হাঁটতে হবে, হেঁটে সাদা বাঘ দেখবো। চলুন যা যাক। এত কাছে থেকে দেখিনি। কিছু ময়ূর রয়েছে, জুম করে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। রয়েছে হাতি,
কাছে এসো।
দুটো হাতি আছে, এপারে আর একটা আছে। একটা জিনিস সেখানে লক্ষ্য করছি, গাইড না হলে নন্দনকাননে ঘোরা খুব সমস্যা হয়ে যাবে। অনেক বড় জায়গা এবং চারিদিক থেকে বহু রাস্তা বেরিয়ে গেছে, সে কারণে গাইড ছাড়া নন্দনকাননের সমস্ত কিছু কভার করতে গেলে খুব সমস্যা হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হলো, পুরো নন্দনকাননটা একদিন সময় নিলে ভালো হয়। মেরিন অ্যাকোয়ারিয়াম, এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, একেবারে আলো কমে এসেছে।
চিতল হরিণ এগুলো। অন্ধকার হওয়ার কারণে একটু কম দেখা যাচ্ছে। দেখুন পুরো জায়গাটা পেলিক্যানে ভর্তি, সারস পাখি, প্রচুর সারস পাখি এখানে রয়েছে এবং ওদিকটাতেও রয়েছে গাছে। সন্ধ্যা হয়ে গেছে, আমাদেরও জার্নি শেষ। আজকের এখানে এই পর্বে ভ্রমণ আমাদের শেষ। এখানে সাইরেন বেজে গেছে, সাইরেন বেজে গেছে মানে আমাদের বেরিয়ে যেতে হবে, যে অবস্থাতেই থাকি না কেন। 5:30 বাজে, নন্দনকানন বন্ধ হয়ে গেছে। আর আজকের আমাদের সাইট সিন এখানেই শেষ। এবার আমরা গাড়িতে যাব, গাড়ি থেকে হোটেলে যাব এবং হোটেলে গিয়ে একটু সি বিচে ঘুরবো, কিছু কেনাকাটা আছে, কারণ কালকে সন্ধ্যেবেলা আমাদের ট্রেন আছে কাল রাত 8টার সময়। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আমার জগৎ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও পাওয়ার জন্য। আজকেকার মতো এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য tata,
Good bye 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 bye.
bye bye, tata.